আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আপনারা যারা অস্ট্রেলিয়া অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। রিসেন্টলি অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট তাদের দেশের কর্মী সংকট মোকাবেলায় দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের একটি নতুন প্রকল্প উত্থাপন করেন এবং এই প্রকল্পে তারা সারা পৃথিবী থেকে সরকারিভাবে মোটমাট এক লক্ষ নব্বই হাজার নতুন মাইগ্রেন্টস ওয়ার্কার্স নেবেন তাদের দেশের বিভিন্ন জব সেগমেন্টকে কর্মী দিয়ে পরিপূর্ণ করে তোলার জন্য। এবং সবথেকে খুশির সংবাদ হচ্ছে এই দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের এই প্রকল্পটি দুই হাজার চব্বিশ সালের মার্চ পর্যন্ত চলবে এবং এই প্রকল্পের সবথেকে বিশেষত্ব হচ্ছে এই প্রকল্পে প্রায় বাহাত্তর পার্সেন্ট কর্মী তারা তাদের দেশে নিয়ে যাবেন অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণের মাধ্যমে। অর্থাৎ এখন থেকে অস্ট্রেলিয়া ভিসা পাওয়ার জন্য আপনাদের আর কোনো ধরনের কোনো দালাল কিংবা কোনো এজেন্সির দ্বারস্থ হতে হবে না। আপনারা সরাসরি আপনাদের মোবাইল ফোনটি ইউজ করেই হান্ড্রেড পার্সেন্ট ফ্রিতে অনলাইনে আবেদন করেই আপনাদের ওয়ার্ক পারমিটটি নিয়ে সরাসরি অস্ট্রেলিয়াতে শিফট হতে পারবেন খুবই কম খরচে। আজকের ভিডিওর মেন আলোচ্য বিষয় হচ্ছে কিভাবে আপনারা অস্ট্রেলিয়ান ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য সরাসরি অনলাইনে তাদের গভর্নমেন্ট অথরাইজড প্ল্যাটফর্ম খুঁজে বের করে সেখানে আবেদন করবেন আপনাদের কোয়ালিফিকেশন অনুযায়ী। কোয়ালিফিকেশন অনুযায়ী বলতে অস্ট্রেলিয়াতে যেহেতু তাদের দেশের কর্মী সংকট মোকাবেলায় এক লক্ষ নব্বই হাজার শ্রমিক প্রয়োজন, সেক্ষেত্রে তাদের দেশের সকল সেগমেন্টেই কিন্তু কর্মী সংকট দেখা দিয়েছে। That's why সরকার এই পরিকল্পনাটি নিয়েছেন। এক্ষেত্রে আপনাদের যাদের স্কিল্ড এবং এডুকেশন কোয়ালিফিকেশন রয়েছে তাদের জন্য জব রয়েছে এবং যাদের এডুকেশন কোয়ালিফিকেশন নাই তাদের জন্য জব রয়েছে। অর্থাৎ বেসিক্যালি আপনি আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী কিন্তু অস্ট্রেলিয়াতে সরাসরি আপনার ঘরে বসে ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারছেন। সো বেসিক্যালি আপনাদের যাদের এডুকেশন কোয়ালিফিকেশন কম তাদের জন্য রয়েছে ফার্ম অ্যান্ড এগ্রিকালচারাল সেগমেন্টের ওয়ার্ক, ক্লিনিং সেগমেন্টের ওয়ার্ক, দেন হচ্ছে আপনার হোটেল ডিশ ওয়াশার, দেন হচ্ছে আপনার হোমমেড বা এই টাইপসের যে সকল ছোটোখাটো কাজগুলো রয়েছে, আপনারা যাদের এডুকেশন কোয়ালিফিকেশন নেই তারা চাইলে এগুলোর জন্যই সরাসরি অস্ট্রেলিয়াতে আবেদন করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে আপনাদের মোবাইল ফোনটি ইউজ করে। আর যাদের এডুকেশন কোয়ালিফিকেশন হাই এবং আইএলটিএস স্কোর রয়েছে তাদের জন্য তাদের কোয়ালিটি অনুযায়ী জব অ্যাভেলেবল রয়েছে। সো আজকের ভিডিওর আলোচ্য বিষয় হচ্ছে কীভাবে আপনারা অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট অথরাইজড ওই সকল প্ল্যাটফর্ম খুঁজে বের করবেন যেখান থেকে আপনারা আপনাদের কোয়ালিটি অনুযায়ী জব রিসার্চ করে পাবেন এবং কিভাবে আপনাদের মোবাইল ফোনটি ইউজ করে সম্পূর্ণ ফ্রিতেই কোনো ধরনের কোনো দালাল দলীয় সম্পৃক্ততার দ্বারস্থ না হয়ে আপনাদের ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করবেন এবং ওয়ার্ক পারমিটটি পাওয়ার পর কিভাবে আপনারা অস্ট্রেলিয়া শিফট হবেন A to Z full practical step by step tutorial থাকছে আজকের এই ভিডিওতে। ইনশাল্লাহ আজকের এই ভিডিওটি দেখার পর আপনারা অনেকেই উপকৃত হবেন। আর হ্যাঁ, যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন ভিডিওটি দেখে যদি আপনার উপকার আসে আপনার মনে হয়, সেক্ষেত্রে ভিডিওটি দেখার পর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন এরকম আরও ইনফরমেটিভ টিউটোরিয়াল সবার আগে পেয়ে যাওয়ার জন্য। ওকে, চলুন তো আর দেরি না করে আমাদের মেইন প্র্যাকটিক্যাল প্রসেসিংটা স্টার্ট করা যাক।
ওকে, সো যেমনটা আমি আপনাদেরকে বলেছিলাম, অস্ট্রেলিয়ান গভর্নমেন্ট তাদের দেশের কর্মী সংকট মোকাবেলায় যে এক লক্ষ নব্বই হাজার কর্মী নেবেন, তার প্রায় বাহাত্তর শতাংশ তারা নেবেন অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণের মাধ্যমে। সো অনলাইন অ্যাপ্লিকেশন গ্রহণ যে তারা করবে, এই জন্য তাদের গভর্নমেন্ট অথরাইজডভাবে চারটি প্ল্যাটফর্ম তারা সরকারিভাবে উল্লেখ করে দিয়েছেন। এই চারটি প্ল্যাটফর্মের মধ্যে সবথেকে রিলায়েবল প্ল্যাটফর্ম যেটা আমার কাছে মনে হয়েছে, সেটাই আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করতেছি। এই প্ল্যাটফর্মটির নাম হচ্ছে গ্লাসডোর। এখান থেকেই মূলত আপনারা আপনাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন অনুযায়ী জব রিসার্চ করে পেয়ে যাবেন এবং সেটার জন্যই আপনারা সরাসরি আবেদন করতে পারবেন অস্ট্রেলিয়াতে। সো বেসিক্যালি এই প্ল্যাটফর্মটির লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এই প্ল্যাটফর্মটিতে আসার পর আপনারা যদি বাম পাশে একটু স্ক্রল করেন, তাহলে আপনারা এখানে দেখতে পাবেন এখানে সকল ধরনের স্কিল্ড যে ওয়ার্কগুলো রয়েছে সবগুলো এখানে উল্লেখ রয়েছে। সো আপনাদের যাদের স্কিল্ড রয়েছে, আপনারা আপনাদের স্কিল্ড অনুযায়ী এখানে আপনারা জব খুঁজে বের করতে পারবেন এবং যাদের যোগ্যতা এবং শিক্ষাগত যোগ্যতা নাই তারা কিভাবে জব পাবেন সেটাও আমি দেখিয়ে দিব। ফার্স্ট অফ অল এখানে আজকের দিনে পাবলিশ হওয়া যে সকল স্কিল্ড ওয়ার্কগুলো রয়েছে সবগুলো এখানে উল্লেখ রয়েছে। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ডিজাইন অ্যাডমিনিস্ট্রেশন, দেন হচ্ছে আপনার আফটার হাউস রেসপন্স, দেন হচ্ছে আপনার রিজার্ভেশন এজেন্ট, দেন হচ্ছে আপনার ওয়ার্কিং ডেলিভারি অফার, এই টাইপসের সকল জবই এখানে উল্লেখ রয়েছে। আপনাদের যাদের কোয়ালিটি অ্যান্ড কোয়ালিফিকেশন রয়েছে, আপনারা যখন এখানে আসবেন আপনাদের কোয়ালিটি অনুযায়ী এখানে রিসার্চ করলেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জব অপরচুনিটি পাওয়ার একটা পসিবিলিটি থাকে। সো এইটা তো হচ্ছে যাদের স্কিল রয়েছে তাদের জন্য। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিব যাদের স্কিল নেই তারা কীভাবে জব রিসার্চ করবেন। সো তার জন্য সিম্পলি আপনারা উপরে এই সার্চ বারে ক্লিক করবেন, দেন এখান থেকে আমি ফার্ম ওয়ার্ক লিখে সার্চ করতেছি। আপনাদের যাদের যে যোগ্যতা রয়েছে ওই যোগ্যতা অনুযায়ী এখানে লিখে রিসার্চ করলেই কিন্তু আপনারা এই বাম পাশেই আপনাদের সকল রেজাল্ট পেয়ে যাবেন। সো বেসিক্যালি অস্ট্রেলিয়াতে আজকের দিনে ফার্ম ওয়ার্ক রিলেটেড প্রায় পাঁচশো আটত্রিশটি জব অ্যাভেলেবল রয়েছে এই প্ল্যাটফর্মটির মাধ্যমে। আর হ্যাঁ, এই প্ল্যাটফর্মটি হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। এখান থেকে অ্যাপ্লিকেশন করে আমাদের অনেক সাবস্ক্রাইবারই এখন পর্যন্ত ভিসা পেয়েছেন। সো আপনিও পাওয়ার একটা পসিবিলিটি অবশ্যই রয়েছে। সেখানে দেখতে পাচ্ছেন ডেয়ারি ফার্ম হ্যান্ড রয়েছে একটা জব, দেন এখানে মাশরুম পিকার রয়েছে। অর্থাৎ এখানে যে সকল জবগুলো অ্যাভেলেবল রয়েছে এগুলাতে অ্যাপ্লিকেশন করার জন্য আপনাদের কোনো ধরনের কোনো আইএলটিএস এবং এডুকেশন কোয়ালিফিকেশনের প্রয়োজনীয়তা নেই। আপনাদের ন্যূনতম যোগ্যতা অবশ্যই রয়েছে, যেহেতু বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা জন্মগতভাবেই কৃষি প্রধান দেশের কৃষিমাত্রিক একটা সমাজতান্ত্রিকের মাধ্যমে বড় হই, সেহেতু আমরা অবশ্যই কৃষি বিষয়ের উপরে নলেজ রাখি। So fruit or nut farm work এই জিনিসগুলো খুবই ইজি। প্রয়োজন হলে আপনারা একটু গুগলে রিসার্চ করে পড়ে নেবেন কাজগুলো কী হতে পারে। দেন সিম্পলি আপনারা এখানে আসবেন, দেন আপনাদের এডুকেশন কোয়ালিফিকেশন না থাকলে এগুলোতে আপনারা অ্যাপ্লিকেশন অবশ্যই করতে পারছেন। আর যাদের স্কিল রয়েছে তারা তো তাদের স্কিল অনুযায়ী করবেন। ওকে, সো এখান থেকে দেখতে পাচ্ছেন ফ্রুট অর নাটস ফার্ম ওয়ার্কের যে বিষয়টা রয়েছে এখানে এখন আমরা অ্যাপ্লিকেশন করবো। অ্যাপ্লিকেশন করার জন্য আমরা ইজি অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর সবার প্রথমেই অ্যাড your contract ইনফোর এখানে আপনাদেরকে যে যে ডিটেলসগুলো দিতে বলবে সবগুলো দিয়ে দিবেন। দিয়ে এখানে রেজিস্টার্ট করে নেওয়ার পর পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন add a resume for the employer, অর্থাৎ আপনি এখানে কাজ করার কিংবা এই কোম্পানিতে কাজ করার জন্য আপনার একটি রিজুমে এই কোম্পানির কাছে সাবমিট করতে হবে, যেটা হচ্ছে মূলত আপনার সকল বায়োডাটা অ্যান্ড কোয়ালিফিকেশন বহন করে। এই রিজুমেটা থ্রুই মূলত আপনি জব অফার লেটারটি পাবেন নাকি পাবেন না সেটি ডিপেন্ড করবে। সো এখন এই রিজুমেটা আপনারা কই পাবেন? সো বেসিক্যালি আপনাদের আশেপাশে যদি কোনো এক্সপার্ট থাকে তার মাধ্যমে আপনারা এই রিজুমেটা তৈরি করে নিতে পারেন, আদারওয়াইজ চাইলে আমাদের মাধ্যমেও তৈরি করে নিতে পারেন জব ভিসা অ্যাপ্লিকেশন করার জন্য। তার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সিম্পলি সেখানে আমাদেরকে এস এম এস করলেই আমরা আপনাদেরকে প্রপার একটি রিজুমে বিল্ড আপ করে দিব, যেটা দিয়ে আপনি আপনার অ্যাপ্লিকেশনটা করতে পারবেন। সো আমরা এখান থেকে আপলোড রিজুমেতে ক্লিক করে এখন আপনাদের বোঝার স্বার্থে একটি রিজুমে যেটা আমরা অলরেডি আমাদের একজন ক্লায়েন্টের জন্য তৈরি করে রেখেছি সেটা আমরা এখানে আপলোড করে দিব। আপলোড করে দেওয়ার পরবর্তীতে আপনাদেরকে প্র্যাকটিক্যালি সব কিছু দেখিয়ে দিচ্ছি। সো বেসিক্যালি আমরা এখান থেকে আপলোড রিজুমের মধ্যে ক্লিক করব, দেন এখান থেকে মিডিয়াতে যাব। মিডিয়াতে যাওয়ার পরবর্তীতে আমরা ডক্স থেকে আমাদের যে পিডিএফ ফাইলে আমাদের রিজুমেটা রয়েছে সেটা আমরা এখানে অ্যাটাচ করে দিয়েছি এবং আপনারা এখানে লক্ষ্য করলেই দেখতে পাচ্ছেন এখানে একটা গ্রিন টিক আইকন চলে আসছে। সো অবশ্যই আপনার রেজুমেটা অস্ট্রেলিয়ান ফরমেশনের হতে হবে, না হলে এই গ্রিন টিক আইকনটা আসবে না। দেন এখান থেকে আপনারা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করবেন। সো আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন answer this question from the employer. অবশ্যই এই কোয়েশ্চেনটির আপনাদেরকে অ্যান্সার দিতে হবে। সো এখানকার আনসার হবে সেকেন্ডটা, সেটা আমি এখানে উল্লেখ করে দিয়েছি। দেন এখান থেকে আপনারা একটু স্ক্রল করে নিচে আসলে আপনারা এখানে ইয়েস দিয়ে সিম্পলি আপনারা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিবেন। দেন এখানে দেখতে পাচ্ছেন জব টাইটেল এবং কোম্পানি, এটা আমরা স্কিপ করতে পারি। আমরা সিম্পলি এখান থেকে, এটা যেহেতু অপশনাল, আমরা এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে দিব। কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর পরই আমাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে যেখানে লেখা থাকবে please review your opinion. So এখানে আমরা যত কিছু অ্যাটাচ করেছি এগুলো আমাদেরকে রিভিউ করতে বলতেছে। সো সিম্পলি আমরা এখানে শুধুমাত্র আমাদের রিজিউমেটা দিয়েই কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারি, বাট না, আমরা এখানে আমাদের একটি কভার লেটার অ্যাটাচ করব। তার জন্য আমরা এখান থেকে সাপোর্টিং ডকুমেন্টসের উপরে যে অ্যাড অপশনটি রয়েছে আমরা সেখানে ক্লিক করব। ক্লিক করে দেওয়ার পর পরেই এখানে আপনারা দেখতে পাচ্ছেন রাইট কভার লেটার একটি অপশন চলে আসছে, আমরা সিম্পলি এখানে ক্লিক করব। দেন ক্লিক করে দেওয়ার পর পরই আমরা এখান থেকে ওই কোম্পানিটিকে কনভিন্স করার জন্য আমাদের একটি কভার লেটার এখানে অ্যাটাচ করে দিব। আপনারা অবশ্যই আমাদের মাধ্যমে আপনাদের রিজুমেটা বিল্ড আপ করলে আমরা অবশ্যই আপনাদেরকে একটা প্রপার কভার লেটারও প্রোভাইড করব। কভার লেটারটা হচ্ছে মূলত এই কোম্পানিটিকে কনভিন্স করার জন্য একটা প্রফেশনাল রিটেন টাইপ, যেটা দিয়ে আপনি কোম্পানিটির কাছে আপনার অ্যাপ্লিকেশনটা প্রপারলি কমপ্লিট করতে পারবেন। সো কভার লেটারটি অ্যাটাচ করার পর আমরা সিম্পলি কন্টিনিউতে ক্লিক করব।
কন্টিনিউতে ক্লিক করে দেওয়ার পর পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন please review your application. Then এখান থেকে আমরা সকল কিছু আরেকবার ভালোভাবে চেক করে নিব। চেক করে নেওয়ার পরবর্তীতে আমরা এখান থেকে সিম্পলি সাবমিট your অ্যাপ্লিকেশনে ক্লিক করলেই কিন্তু এই কোম্পানির কাছে আমাদের আবেদনটি কমপ্লিট হয়ে যাবে। এবং এই কোম্পানিটির কাছে আবেদন কমপ্লিট হওয়ার পর এই কোম্পানির যিনি ওনার রয়েছেন তিনি আমাদেরকে রিজিউমেটা দেখবেন। দেখার পরবর্তীতে ওনার কাছে যদি মনে হয় আমরা কোয়ালিটি ফুল একজন এমপ্লয়ার হিসেবে তার কোম্পানিতে কাজ করার যোগ্য, সেক্ষেত্রে উনি আমাদেরকে রি ইমেইল করবেন আমাদের ইমেইলের মধ্যে। দেন রি ইমেইল করার পর আমাদের কাছে তারা ওয়ার্ক পারমিটটা অবশ্যই প্রোভাইড করবেন। সো আপনারা এখানে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন you did it, your application was sent. So যেমনটা বলতেছিলাম আমাদের অ্যাপ্লিকেশনটা ডান হয়ে গেছে। এরকমভাবে আপনারা ফার্ম ওয়ার্ক রিলেটেড যদি পাঁচ থেকে সাতটা কোম্পানিতে অ্যাপ্লিকেশন করেন সেম প্রসেসিংয়ে, দেন অবশ্যই একটা না একটা কোম্পানি থেকে আপনার জন্য জব অফার লেটার আসার পসিবিলিটি অবশ্যই অনেক বেশি রয়েছে। দেন অফার লেটারটি আসার পর আপনাকে সরাসরি তারা এম্বাসি ফেস করতে বলবে। আপনি এম্বাসি ফেস করবেন আপনার পুলিশ ক্লিয়ারেন্স হতে শুরু করে সকল ডকুমেন্টস নিয়ে, যেটা আপনি এম্বাসিতে গেলে এম্বাসি আপনাকে বলে দিবে কোন কোন পেপার্সটা আপনার লাগবে। দেন আপনি আপনার ওয়ার্ক পারমিটটা যখন এম্বাসিতে শো করবেন, দেন তারা আপনাকে অনারেবল ভিসা প্রোভাইড করবে, সেটা নিয়ে সরাসরি আপনি অস্ট্রেলিয়াতে শিফট হয়ে যেতে পারবেন। আর অ্যাপ্লিকেশন তো ফ্রিতে হয়, আপনার ওয়ার্ক পারমিট পাওয়া পর্যন্ত আপনার এক টাকাও লাগবে না, কিন্তু এম্বাসি ফেসিংয়ের পর আপনার অনারেবল ভিসা হতে শুরু করে আপনার বাকি কস্ট বাবদ আপনাকে দুই লক্ষ টাকা এম্বাসির কাছে দিতে হবে। দেন আপনি আপনার অনারেবল ভিসাটি নিয়ে সরাসরি পাড়ি জমাতে পারবেন আপনার স্বপ্নের দেশ অস্ট্রেলিয়াতে। সো আশা করি ভিডিওটি অবশ্যই আপনাদের উপকার আসছে। ভিডিওটি যদি উপকার এসে থাকে আপনার সকল ফ্রেন্ড এবং সবার সাথে শেয়ার করে দিবেন, যাতে করে তারাও আপনার মতো উপকৃত হতে পারে। দেখুন, যেহেতু এটা অনলাইন প্ল্যাটফর্ম, অনেকেই এখানে অ্যাপ্লিকেশন করবে, হওয়া না হওয়া সম্পূর্ণ আল্লাহ তাআলার হাতে, কিন্তু যেহেতু একটা পসিবিলিটি রয়েছে অবশ্যই আমরা চেষ্টা করতে বারণ কিসের, কারণ আমরা যদি চেষ্টা করি আল্লাহ তাআলা চাইলে, যেহেতু অনেকের হইতেছি আলহামদুলিল্লাহ আমাদের অনেক সাবস্ক্রাইবারও হয়েছে, সেক্ষেত্রে আপনারা হতে পারে। সো অবশ্যই ট্রাই করবেন। আর হ্যাঁ, আপনার যদি কোনো মতামত থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্ট করে জানাবেন। অসংখ্য ধন্যবাদ আপনাদের সবাইকে।